নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রাজ্যবাসীর জন্য আরও একটা সুখবর নিয়ে চলে এসেছি এবং এই যে সুখবর সেটা বিশেষ করে হুগলি এবং নদিয়া জেলাতে যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তাদের জন্য বিশেষত খুব বড় একটা খুশির খবর হতে পারে, কারণ এই দুই জেলাকে কিন্তু খুব বড় একটা উপহার দিতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং সেকেন্ড ঈশ্বর গুপ্ত সেতু, অর্থাৎ ঈশ্বর গুপ্ত সেতু দ্বিতীয় যে সেতুটি, সেটি খুব শীঘ্রই কিন্তু তৈরি হতে চলেছে এবং সেখানে সেই যে সেতু নির্মাণের জোর কদমে কাজ চলছে এবং যদি এই সেতুটি কমপ্লিট হয়ে যায় তখন এই যে সেতুর যে রুট, অর্থাৎ হুগলি, নদিয়া সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে কলকাতার যে বিমানবন্দর সেখানে যাওয়া আসা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এবং যেমনটি তথ্য জানা যাচ্ছে যে এশিয়ার প্রথম ইউনিক ডিজাইনের সেতু এবার দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু নির্মাণে জোর কদমে কাজ চলছে এবং রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করা হচ্ছে, যেখানে রাজ্যবাসীর জন্য খুব বড় একটি উপহার বলা যেতে পারে। এই সেতু নির্মাণ হয়ে গেলে হুগলি, নদিয়া সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে কলকাতা বিমানবন্দরে যাতায়াত আরও সুবিধার এবং সুগম হয়ে যাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। মাত্র 40 মিনিটের মধ্যে এবার পৌঁছে যাওয়া যাবে কলকাতা বিমানবন্দরে, অর্থাৎ নদিয়া এবং হুগলি এই সমস্ত যে দুটো জেলা, পাশাপাশি পার্শ্ববর্তী আরও অন্যান্য অঞ্চল থেকে যে সমস্ত লোকজন কলকাতার বিমানবন্দর অর্থাৎ দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে আসতে চাইবেন বা যাওয়া আসা করতে চাইবেন তাদের জন্য কিন্তু খুব সুবিধার হয়ে যাবে। 1600 কোটি টাকা প্রকল্পের নজর বিধানসভার স্ট্যান্ডিং কমিটির রয়েছে। হুগলি ও নদিয়া জেলাকে সংযুক্ত করতে নির্মিত হচ্ছে দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু, যা তার বিশেষ ডিজাইনের জন্য গোটা এশিয়ায় প্রথমবার কিন্তু বলা যেতে পারে। প্রায় 1600 কোটি টাকা ব্যয়ে গড়ে উঠছে এই অভূতপূর্ণ প্রকল্প। সুদূর ডেনমার্কের খ্যাতনামা ডিজাইনার কনসালটেন্সি সংস্থা এই সেতুর নকশা তৈরি করেছে, যা এই প্রকল্পকে আরও আন্তর্জাতিক মানের করে তুলবে বলে কিন্তু একটি মনে করা হচ্ছে। 2018 সালের শুরুতে প্রায় 2000 কর্মী এবং ইঞ্জিনিয়ারদের নিয়ে এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল। যদিও করোনা কালে অতিমারির কারণে মাঝপথে কিছুদিন কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছিল প্রশাসন। এছাড়া বর্তমানে প্রায় 1000 জন শ্রমিক ও কারিগর কর্মী দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন। অন্যান্য সদস্যরা জানিয়েছেন যে এই সেতু চালু হলে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত যাত্রার সময় কমে দাঁড়াবে মাত্র 40 মিনিট। ফলে হুগলি এবং নদিয়া জেলার মানুষের যাতায়াতের সুবিধা বহুগুণ বেড়ে যাবে, একদম হলফ করে বলা যেতে পারে। এই বৈঠকে বিধায়করা জোর দিয়েছেন যাতে আগামী দিনে সাধারণ মানুষের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে সমস্ত দিক থেকে পরিষেবার মান বজায় রাখা হয়। তারা আশাবাদী রয়েছে যে নির্ধারিত সময় 2026 সালের ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই অত্যাধুনিক সেতুর কাজ সম্পূর্ণ হবে এবং তা রাজ্যের পরিকাঠামো উন্নয়নের এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে তাদের একটি দাবি রয়েছে। তো সুদূর ভবিষ্যতে এই ব্রিজটি যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, তখন কিন্তু হুগলি, নদিয়া এবং পার্শ্ববর্তী আরও বিভিন্ন জায়গার মানুষের যাতায়াতের সুবিধা যে আরও বেশি সুগম হবে তা কিন্তু একদম হলফ করে বলা যেতে পারে। তো বন্ধুরা, আপডেট ছিল এটুকুই, যেটা আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এবং অবশ্যই নদিয়া এবং হুগলি এই দুই জেলা থেকে আপনারা যদি ভিডিও দেখছেন, এই খবরটি শোনার পর আপনাদের কি বক্তব্য রয়েছে, আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো বন্ধুর, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.